Free, free Palestine! Free, free!
ভূমধ্য সাগরের নীল জলরাশি চিরে এগিয়ে চলেছে কয়েকটি জাহাজ। এটি কোনো সাধারণ সমুদ্র যাত্রা নয়, এটি একদল অদম্য মানুষের প্রতিজ্ঞা, একটি অবরুদ্ধ এক ভূখণ্ডের জন্য বয়ে নিয়ে যাওয়া এক চিলতে আশা। এটি global sumud flotilla, গাজার মজলুম মানুষদের জন্য মানবিক সহায়তা নিয়ে এগিয়ে চলা এক সাহসী কাফেলা। কিন্তু তাদের এই পথ চলা ফুলের বিছানো নয়, বরং পদে পদে বিছানো রয়েছে ষড়যন্ত্র আর পাশবিকতার কাঁটা। দখলদার বর্ণবাদী ইসরায়েলি হায়নাদের রক্তচক্ষু আর গোপন হামলা উপেক্ষা করে মানবতার এই তরী এগিয়ে চলেছে তার গন্তব্যে। আর এই অদম্য যাত্রায় এখন তীব্র অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে খুনি নেতানিয়াহুর জন্য। শুরুটা হয় ইউরোপের বিভিন্ন বন্দর থেকে। পৃথিবীর নানা প্রান্তের মানবাধিকার কর্মী, সাংবাদিক, এমনকি বিভিন্ন দেশের রাজনীতিবিদরাও একজোট হন এক মহৎ উদ্দেশ্যে। তাদের লক্ষ্য নিষ্ঠুর অবরোধের শিকার হয়ে বিশ্বের বৃহত্তম উন্মুক্ত কারাগারে পরিণত হওয়া গাজায় পৌঁছে দেওয়া অতি প্রয়োজনীয় খাদ্য ও চিকিৎসা সামগ্রী। কিন্তু বর্ণবাদী ইসরায়েলি দানবেরা চায় না বিশ্ব গাজার আসল চিত্র দেখুক। তারা চায় না কোনো সাহায্য সেখানে পৌঁছাক। আর তাই শুরু থেকেই এই মানবিক মিশনের উপর নেমে আসে একের পর এক আক্রমণ। ফ্লোটিলার আয়োজকদের বয়ান অনুযায়ী তাদের যাত্রা শুরুর পর থেকেই তারা এক অদৃশ্য শক্তির নজরদারিতে ছিলেন। গ্রিসের কাছাকাছি পৌঁছানোর পর এক গভীর রাতে ঘটে সেই নারকীয় ঘটনা। বহরের কর্মীরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ভিডিও ফুটেজে দেখা যায় একটি জাহাজের কাছ থেকে দাউ দাউ করে জ্বলে উঠছে আগুন, আকাশ ছেয়ে গেছে কালো ধোঁয়ায়। জাহাজে থাকা মানবাধিকার কর্মীরা আতঙ্কে ছোটাছুটি করেন। এটি ছিল একটি স্পষ্ট বার্তা, সামনে এগুলে পরিণতি হবে আরও ভয়াবহ। পোল্যান্ডের সংসদ সদস্য ফ্রানেক স্টার্চেভস্কি, যিনি এই বহরের একজন যাত্রী, তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানান এক শিউরে ওঠার মতো তথ্য। তিনি বলেন, আমাদের দশটি জাহাজের উপর মোট তেরো বার হামলা চালানো হয়েছে। এগুলো কোনো দুর্ঘটনা ছিল না, ছিল সুপরিকল্পিত আক্রমণ। ড্রোন থেকে ছোড়া হয়েছে অজ্ঞাত বস্তু, চালানো হয়েছে গোপন বিস্ফোরণ। এই কাপুরুষোচিত হামলায় তিনটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। উদ্দেশ্য ছিল একটাই, ভয় দেখিয়ে আতঙ্ক ছড়িয়ে এই কাফেলাকে মাঝপথে থামিয়ে দেওয়া। কিন্তু দখলদার ইসরায়েলি শক্তি হয়তো একটা বিষয় ভুলে গিয়েছিল, যারা নিজেদের জীবন বাজি রেখে মজলুমের পাশে দাঁড়াতে সমুদ্রে নেমেছেন, তাদের মনোবল এত সহজে ভেঙে ফেলা যায় না। প্রতিটি হামলার পর তারা আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন। ভোরের আলো ফোটার সাথে সাথেই ক্ষতিগ্রস্ত জাহাজগুলো মেরামত করে তারা আবারও নোঙর তুলেছেন। আবারও তাদের কম্পাসের কাঁটা ঘুরে গেছে গাজার দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, বিস্ফোরণের আতঙ্কের মাঝেও তাদের কণ্ঠে স্লোগান, আমরা থামব না, গাজায় আমরা পৌঁছাবই।
যখন এই মানবিক কাফেলার ওপর বারবার পাশবিক হামলা চালানো হচ্ছিল, তখন একটি অপ্রত্যাশিত ঘটনা পুরো পরিস্থিতিকে নতুন দিকে মোড় দেয়। ইতালি ইউরোপের অন্যতম প্রভাবশালী একটি দেশ, এই ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয়। বুধবার সকালে যখন নতুন করে হামলার খবর ছড়িয়ে পড়ে, তখন ইতালির সরকার তাদের নাগরিকদের নিরাপত্তা নিয়ে আর ঝুঁকি নিতে রাজি হয়নি। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেত্তো এক বিবৃতিতে জানান, এই ড্রোন হামলার পেছনের শক্তি এখনও অজানা, তবে আমরা আমাদের নাগরিকদের বিপদের মুখে ঠেলে দিতে পারি না। এই ঘোষণার পরই ইতালির নৌবাহিনী তাদের অন্যতম শক্তিশালী যুদ্ধজাহাজ ফ্রিগেট ভার্জেনিও ফাসানকে ওই অঞ্চলে প্রেরণ করে। উদ্দেশ্য পরিষ্কার, গাজাগামী জাহাজের বহরকে নিরাপত্তা দেওয়া এবং যে কোনো ধরনের বাহ্যিক আগ্রাসন থেকে তাদের রক্ষা করা। একই সাথে ইতালি তেলআবিবে বসা বর্ণবাদী ইসরায়েলি সরকারকে কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, এই ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এর যাত্রাপথে কোনো ধরনের বাধা সৃষ্টি করা চলবে না। ইতালির এই পদক্ষেপ নেতানিয়াহু সরকারের জন্য এক বিরাট কূটনৈতিক চপেটাঘাত। এতদিন ধরে তারা ভেবেছিল কিছু মানবাধিকার কর্মী জাহাজকে ভয় দেখিয়ে বা হামলা চালিয়েই থামিয়ে দেওয়া যাবে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এখন এই কাফেলার সাথে রয়েছে একটি ইউরোপীয় দেশের নৌবাহিনীর রণতরী। এখন যদি ইসরায়েলি বর্বর বাহিনী এই বহরের উপর হামলা চালায়, তার অর্থ হবে সরাসরি ইতালির উপর হামলা করা। আর এর পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে তা নেতানিয়াহুর চেয়ে ভালো আর কেউ জানে না। এই একটি সিদ্ধান্তই নেতানিয়াহুকে তীব্র অস্বস্তিতে ফেলে দিয়েছে। তিনি না পারছেন এই বহরকে থামাতে, না পারছেন এর এগিয়ে যাওয়া সহ্য করতে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় দু হাজার দশ সালের কথা। সেদিনও ঠিক একইভাবে তুরস্ক থেকে মাভি মারমারা নামের একটি জাহাজ মানবিক সহায়তা নিয়ে গাজার দিকে রওনা দিয়েছিল। আন্তর্জাতিক জলসীমায় থাকা অবস্থাতেই মধ্যরাতে ইসরায়েলি কমান্ডোরা হেলিকপ্টার থেকে নেমে জাহাজের উপর অতর্কিত হামলা চালায়। তারা ঠান্ডা মাথায় গুলি করে দশজন নিরস্ত্র মানবাধিকার কর্মীকে হত্যা করে। সেই পাশবিক হত্যাকাণ্ড সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, কিন্তু খুনি ইসরায়েলের বিচার হয়নি। সম্ভবত সেই পুরনো ইতিহাস মাথায় রেখেই এবার ফ্লোটিলার আয়োজকরা এবং আন্তর্জাতিক সম্প্রদায় অনেক বেশি সতর্ক। ইতালির রণতরী পাঠানোর সিদ্ধান্ত প্রমাণ করে বিশ্ব আর দু হাজার দশ সালের পুনরাবৃত্তি দেখতে চায় না। তারা দখলদার ইসরায়েলের গুন্ডামির বিরুদ্ধে একটি শক্ত বার্তা দিতে চাইছে। এই ফ্লোটিলার যাত্রাটি এখন আর কেবল কিছু ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার মিশন নেই, এটি পরিণত হয়েছে জালিমের বিরুদ্ধে মজলুমের প্রতিরোধের এক জ্বলন্ত প্রতীকে। জাহাজের পালগুলো যেন এক একটি প্রতিবাদের পতাকা, আর এর কর্মীরা যেন মানবতার অতন্দ্র প্রহরী। তারা প্রমাণ করতে চাইছে, সামরিক শক্তি দিয়ে সাময়িকভাবে মানুষকে দাবিয়ে রাখা গেলেও মানবিকতাকে স্তব্ধ করা যায় না।
বর্তমানে ফ্লোটিলাটি ধীরগতিতে হলেও নিরাপদে এগিয়ে চলেছে। তাদের উপর নজর রাখছে ইতালির যুদ্ধজাহাজ। অন্যদিকে তেলআবিবের ক্ষমতার অলিন্দে চলছে তীব্র অস্থিরতা। নেতানিয়াহু সরকার বুঝতে পারছে, এই বহরকে গাজায় পৌঁছাতে দিলে তা হবে তাদের অবরোধ নীতির চরম ব্যর্থতা। এটি প্রমাণ করবে তাদের দেখানো কঠিন নিরাপত্তা বেষ্টনী আসলে কতটা ঠুনকো। আর যদি তারা হামলা চালায়, তাহলে ইতালির মতো দেশের সাথে সরাসরি সংঘাতে জড়াতে হবে, যা তাদের জন্য আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়ার ঝুঁকি তৈরি করবে। এই উভয় সংকটে পড়ে নেতানিয়াহুর কপালে এখন চিন্তার ভাঁজ। তার নির্দেশে চালানো গোপন হামলাগুলো শুধু ব্যর্থই হয়নি, তা ইতালিকে হস্তক্ষেপ করতে উস্কে দিয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সমুদ্রের বুকে এগিয়ে চলা এই জাহাজগুলোর দিকে এখন তাকিয়ে আছে সারা বিশ্ব। এটি কি তার গন্তব্যে পৌঁছাতে পারবে? গাজার ফ্যামিস্ট শিশুরা কি পাবে তাদের জন্য পাঠানো খাবার আর ঔষধ? এই প্রশ্নের উত্তর এখনও ভবিষ্যতের গর্ভে। তবে ফলাফল যাই হোক না কেন, এই অদম্য কাফেলা এরই মধ্যে একটি বড় বিজয় অর্জন করেছে। তারা দেখিয়ে দিয়েছে, দানবীয় শক্তির রক্তচক্ষুর সামনেও মানবতার আলো নিভানো যায় না। এই জাহাজগুলো এখন আর শুধু জাহাজ নয়, এগুলো হয়ে উঠেছে মুক্তির তরী, যা সমুদ্রের বুক চিরে বয়ে নিয়ে চলেছে লক্ষ লক্ষ ফিলিস্তিনির স্বাধীনতার স্বপ্ন।